বৃহস্পতিবার সকালে মির্জায় অঞ্জলি সরকার নামে এক গৃহবধূর অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনার পর যখন প্রশ্ন উঠছিল হত্যা নাকি আত্মহত্যা, যখন ধোঁয়াশা কাটছিল না, ঠিক তখন স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা রাস্তায় নেমে স্লোগান দিল, যারা অভিযুক্ত, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের আইনানুগ বিচার চাই। সরকার পক্ষের সমর্থকরা যখন এই আন্দোলন করছে তখন বিরোধীরা অবাক হয়ে তাকিয়ে রয়েছে যে এটা কি হচ্ছে, যে সরকার পক্ষের যিনি বিধায়কের পরিবারের লোক যুক্ত রয়েছেন সেই দলের বিজেপি দলের কর্মীরা বলছে আমরা এর বিচার চাই, তারা দাবি করছে। অভিযুক্তের পরিবারের সেই বিধায়ক যখন বলছে আইন আইনের পথে চলুক, এবং তিনি উনার ভাইপো সহ অন্যদেরকে থানায় নিয়ে উঠিয়ে দিয়ে এসেছেন, তখন বিরোধীরাও এই গোটা ঘটনাটিকে সহজে তারা মেনে নিতে পারছেন না যে একজন বিধায়কের পরিবারের সদস্যের নামে অভিযোগ উঠছে, ঠিক তখন বিধায়ক নিজে উদ্যোগ নিয়ে থানায় তুলে দিয়ে আসলেন ভাইপো সহ বাকি 3-4 অভিযুক্তকে। মৃত গৃহবধূর পরিবার পরিজনদের সঙ্গে সাক্ষাৎ করে সেদিন মন্ত্রী প্রণয় সিংহ রায় কি বলেছিলেন শোনাচ্ছি।
এখানে এসপি সাহেবও আছেন, উনি সকাল থেকে এটা দেখছেন এবং এটার জন্য যা যা করণীয় কর্তব্য অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা করতে হবে সেটা হবে সেটা, এবং যারা করেছে ঘটনা তাদের জন্য অবশ্যই আইন মোতাবেক শাস্তি নিয়ে অ্যাকশন will be taken, এর জন্য কোনো বলার অপেক্ষা থাকবে না।
মূল যে অভিযুক্ত স্যার, যার নামটা বারে বারে আসছে, সেটা
আমি তো বারবার একটা কথা বলেছি, অপরাধীকে ছাড়া হবে না, পুলিশ তদন্তে নেমে গেছে, করছে, এবং যারা যারা অপরাধী তাদের কেউ এখান থেকে মুক্তি পাবে না, অ্যাজ পার ল তাদের হবে।
শনিবার দিন সন্ধ্যায় জিতেন বাবু উনি উনার ভাইপো মান্না মজুমদার সহ আরো 3 যুবককে কাকড়াবন থানার হাতে তুলে দিয়ে এসেছেন।
অভিযোগ উঠে আসছিল যে সেখানে আপনার পরিবারের একজন সদস্য এই ঘটনার সঙ্গে ওনার নামও ভেসে উঠে আসছিল। তো এই বিষয়ে আপনার ভাইপো মান্না মজুমদার, তাকেও নাকি তুলে দিয়েছেন আপনি পুলিশের হাতে। আমরা যে আপডেট পাচ্ছি যে আপনি নিজের হাতে তাদেরকে থানায় নিয়ে তুলে দিয়েছেন, সে ঘটনাটা কতটুকু সত্যি বা কি কি বলবেন?
ফিরে আসি গতকাল রাত্রে, আমি অনেক রাত্রে এসেছি। তো আজকে আমি শুনতে পেলাম আমার ভাইপোর নামও সেখানে জড়িয়ে আছে, তো সাথে আরো অনেকে আছে। তা আমি ভাবলাম যে আমার ভাইপো জড়িয়ে আছে, সুতরাং আমি আইনকে শ্রদ্ধা করি, আমি আইনকে মান্যতা দিই, সেটা আমার ভাইপো হোক আর যেই হোক, আমি আমার নৈতিক কর্তব্য, আমি একজন এমএলএ হিসেবে হোক, একজন জনপ্রতিনিধি হিসেবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমার ভাইপো যদি দোষ করে থাকে শাস্তি পাবে, তার জন্য আমি আমার একটা কনফিডেন্স আছে। এটা যাই ঘটেছে, আপনারা অনেকে অনেক কথা শুনেছেন, দেখেছেন, জানছেন, কিন্তু যেহেতু তার নাম এসে গেছে, তখন আমার কর্তব্য হচ্ছে, আমার ভাইপো বলে কথা নয়, আমি আইনকে সাহায্য করি, আমি আইনকে শ্রদ্ধা করি, আইনে যা হবার হবে। এটা এমন নয় যে কারো চাপে পড়ে বা কেউ কিছু বলছেন কিছু করছেন না, স্বতঃস্ফূর্তভাবে আমি আমার রাজধর্ম পালন করেছি। হোক না সে আমার ভাইপো, আইনের কাছে সবাই সমান। আপনি সুমনবাবু একটা কথা বলছি, আমি কোনোদিনই কোথাও অন্যায়ের কাছে আপোষ করিনি, এখনো করিনি। আমার একটা কনফিডেন্স আছে যে আমার ভাইপো এরকম অনৈতিক কাজে যুক্ত নয়। তারপরেও যেহেতু নামটা এসে গেছে, আমার দায়িত্ব হচ্ছে তাদেরকে পুলিশ হাতে তুলে দেওয়া। আমি যদি স্টেশনে থাকতাম তাহলে গতকালকে আমি দিতে পারতাম। আমি রাত্র 10টায় বাড়ি ফিরছি, আমার অ্যাসেম্বলি চলেছে কতক্ষণ আপনি জানেন। তো রাত্রে আসার পর আমি আজকে বলেছি, আমি থানাতে গিয়ে আইজি সাহেব এসেছিলেন, ওনাকেও বলেছি যে আমি ওদেরকে যেখানেই থাকুক আমি ওদেরকে আজকের মধ্যে থানায় হাজির করাবো।